মেদিনীপুরের কোন সেট আপ তুমি চেনো?
মেদিনীপুরে আমি বর্মনই চিনি। আর
আর তুমি আর তুমি কে হারাবে?
মেদিনীপুরের বর্মন।
তুমি হারাবে না তুমি হারাবে?
আমি হারাবো।
দুজনেই হারাবো।
কে কাকে?
আমি বর্মন বর্মনকেই হারাবে।
দুজনের টক্কর লাগবে।
ডাইনামিক সেট আপ, চারটে টপ এবং রয়েছে চারটে বেস। স্ট্রাকচারটা লাগিয়েছে একটা, দুটো, তিনটে রকম, চার রকম, পাঁচ রকম। তো
এখন পরে আমাদের দেবী মার মহা টেস্টিং শুরু হতে চলেছে।
বন্ধুরা, welcome back to another video. তো এখন চলে এসেছি ডায়মন্ড হারবারের কাছে বড়বেড়িয়া বলে একটা জায়গা, সেখানে বন্ধুরা এসছে Devi Maa Music. এই সেট আপটা আমি দেখেছিলাম মঙ্গলচক কম্পিটিশানে গিয়েছিলাম দু হাজার চব্বিশ সালে তখন। আর এই দ্বিতীয়বার, দ্বিতীয় ভিডিও বলতে পারো দেবী মা মিউজিকের। এখানে আট পিস বক্স রয়েছে। এখানে বন্ধুরা পিকনিকের সময় টাইটানিক মিউজিক এসেছিলো এই মাঠেই, তখন তো আসতে পারেনি। আর এখানে আজকে রিভুদার লাইট থাকছে, তো ঠিক মেদিনীপুরকে মানে টক্কর দেবে এরম প্রকারের লাইট বানিয়েছে। দেখতে পাচ্ছ প্রায় কত দূর বলবো, দুশো মিটার বা একশো মিটার জুড়ে লাইটটা শুধু স্ট্রাকচারটা লাগিয়েছে। একটা, দুটো, তিনটে রকম, চার রকম, পাঁচ রকম। তো আজকে থেকেই, কালকের যেহেতু পুজোটা আর লাইটিংটা কালকের লাগানোর মেন ফ্যাক্ট থাকে, আর এরা তো লাইটিং সম্ভবত বিকেলেই নিয়ে আসে। তো লাইটিংটা যেহেতু অনেকটাই বড়, তাই আগে ভাগে এসে কিন্তু এগুলো মানে এই যে চ্যানেল বিষয়গুলো লাগিয়ে দিয়েছে। রিভিউ লাইট, তো রিভিউদার অনেক লাইটের বক্স এপারে আমি দেখতে পাচ্ছি। রিভিউ পাওয়ারে অনেকগুলো স্টেবিলাইজারও রয়েছে। তো দেবীমার এই কিন্তু ডাইনামিক সেট আপ, চারটে টপ এবং রয়েছে চারটে বেস। একবারও বেজেছে বক্স? একবারও বক্স বেজেছে? বক্স একবার বেজেছে?
না,
বাজেনি? কেমন আওয়াজ কেমন?
ভালো।
টাইটানিক শুনেছিলে?
হ্যাঁ, ভালো।
কেমন বাজিছিল? ক পিস ছিল এখানে টাইটানিকের?
চার পিস,
চার বিশ চার
হ্যাঁ,
চার পিস।
বিশ চার
তাই? তুমি কিসে বড়?
ক্লাস থ্রি
এখানে এখন কটা বক্স আছে
মানে আটটা,
গোনো দেখি।
নিচে দুটো।
একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা।
Right, thank you. পিছনে রয়েছে machine set up. Machine set up কিন্তু কমপ্লিট, একবার কিন্তু এখনো বাজেনি। বেসেও ইট দেওয়া হয়েছে, টপেও ইট দেওয়া হয়েছে। চলো গিয়ে দেখি কী কী মেশিন সেট আপ রয়েছে। তো এখানে যারা এসছে তাদের নানান সরঞ্জাম রয়েছে। বাবারে, চারটে স্টেবিলাইজার রয়েছে, এবিএক্স সেভেন থাউজেন্ড রয়েছে চারখানা, সি টোয়েন্টি রয়েছে চারখানা, আর এদিকে ছোটো মেশিন কিছু রয়েছে, মাঝখানে দেবী মা লেখা, এখানে ডট ফট রয়েছে ইত্যাদি। আর বক্সটা এখন রীতিমতো চাপা দেওয়া, ওপার থেকে ডিজির কানেকশন করা হচ্ছে এখন।
বক্সটার লুক ঠিক এরকম লাগছে। আর সামনে কিন্তু ফাঁকা মাঠ, আর এখান থেকে খুবই কাছে Diamond Harbour. আর পুজোটা হচ্ছে কিন্তু এপারে, এবারে প্যান্ডেল রয়েছে সেখানে, এবং সেখান থেকে সেখানে খুবই শর্ট প্লেস, আর মাঠ রয়েছে প্রায় একশো মিটারের মধ্যেই। পুজো প্যান্ডেল এখান থেকে দেখা যাচ্ছে, আমাদেরকে দেখাই একবার, ওই যে প্যান্ডেল। আর লংয়ের বাইক রয়েছে সূর্য, সূর্য রামরামপুরের ওই প্যান্ডেল। আর ওখান থেকে প্রায় একশো মিটার দূরত্ব হবে এখানে, এখানে মানে বক্সটা ফিটিং করা হয়েছে। তো দারুণ একটা মুহূর্ত উদযাপন করতে চলেছে এই লাইটের সাথে এই বক্স, মানে একটা ইয়ং জেনারেশনের যেটা হয় আর কি।
ইউটিউব তুই চুপ মানে মোটা।
একজন বলুন।
গাইস, আমাদের এই ইউটিউব চ্যানেলটাকে দয়া করে লাইক এবং সাবস্ক্রাইব দুটোই করবেন। তো আমাদের এই ইউটিউব চ্যানেলটি কেমন লাগলো সেটা আপনারা কমেন্টে জানাবেন,
সাথে শেয়ার করতে ভুলবেন না
এবং কমেন্টটা করে দেবেন। Bye guys.
By.
মেদিনীপুরের কোন সেট তুমি চেনো?
মেদিনীপুরে আমি বর্মনই চিনি, আর
আর তুমি আর তুমি কে হারাবে?
মেদিনীপুরের বর্মন।
তুমি হারাবে না তুমি হারাবে?
আমি হারাবো।
দুজনেই হারাবো।
কে কাকে?
আমি বর্মন বর্মনকেই হারাবে।
দুজনের টক্কর লাগবে।
বর্মন বর্মনকে হারাবে? এ কি?
বর্মন বাকি সব বক্সকে হারাবে।
আর তুমি তো বললে পাওয়ার, পাওয়ারকে হারিয়ে দেবে বর্মন, তাহলে
হ্যাঁ,
Barman Music একদম পাওয়ারকে হারাতে পারবে না।
পারবে না?
না,
তুমিও পার্টি পাল্টে নিলে, তুমি তো বললে তুমি বর্মন লাভার।
আমি বর্মন লাভার, বর্মনই পারবে, পাওয়ার পারবে না।
ঘড়িতে বাজে এখন তিনটে সাতান্ন, চারটে। তো এক এত ছোট বক্স লাভার এসছে, ছোট ছোট বক্স লাভার। আর এখানে মেশিন সেট আপের আরও ওয়্যারিং করা হচ্ছে, যেগুলো হয়তো করা হয়নি, টুইটারের ওয়্যারিংগুলো করা হয়নি, সেগুলো করা হচ্ছে।
দেখুন গাইস, এখানে ফুল হচ্ছে এখন।
হ্যাঁ বলো বলো বলো।
দেখুন গাইস, এই মুহূর্তে এখানে হচ্ছে গিয়ে বক্সের মেশিন সেটিং চলছে, দেখতে পাচ্ছ। আর খানিকক্ষণ পরে আমাদের মহা দুর্দৃশ্য মহাভজন দেবী মা আসল রূপ দেখা হবে। তো গাইস,
তোমরা অপেক্ষা করতে থাকো,
তোমরা অপেক্ষা করতে থাকো, আর কিছুক্ষণ পরে আমাদের দেবী মার মহা টেস্টিং শুরু হতে চলেছে।
আমরা
ভালো বলেছে।
যাই হোক, এখানে আরো দাদারা এসছে দেবী মাকে নিয়ে। আর দেবী মার পুজো আর দেবী মা এসেছে, বক্সের নামও দেবী মা, দুটো পুরো মিলে গেল। তো দেবী মার সাথে এই দাদা ভাই দুজন এসছে। তো সেই মঙ্গল চকে দেখা হয়েছিল আর এই Diamond Harbour চক।
ভালো আছে তো?
হ্যাঁ ভালো আছি। তো আজকে কজন আসা হয়েছে?
পাঁচজন এসছি।
তো কখন বার হয়েছিলে?
হয়েছিলাম নয় সাড়ে নয়টার দিকে।
আর এই ভাড়াটা কবে মানে হয়েছিল ভাড়াটা? এক মাস দু মাস আগে?
না, এক মাস হয়নি,
তাড়াতাড়ি, এক সপ্তাহ দু সপ্তাহ এরকম হবে।
এই পনেরো দিন হবে।
তো এই দেবী মা কি আর এর আগে এসেছিল এখানে সাউথে?
না না, এটা ফার্স্ট।
ফার্স্ট টাইম এলো। প্রথম ফিল্ডে তাহলে একটা ভালো রকম রেজাল্ট দিতে হবে যাতে আগামীতেও আসতে পারে। তো ঈদে আমাদের ঈদে ঈদে কোথাও ভাড়া আছে ওপারে?
দিন না, জানি না আমি ঠিক মতো বলতে পারছি।
কোথাও ভাড়া নেই? আচ্ছা, তুমি কত বছর কাজ করছো?
আমি কাজ করছি আজ দু তিন বছর,
দু তিন বছর। তো দেবী মা বাজিয়ে কতটা হ্যাপি?
অনেকটা হ্যাপি।
ঠিক আছে। তো দাদা ভাইরা এসছে, প্রচণ্ড টায়ার্ড, কিছুক্ষণের জন্য মানে কিছুক্ষণের মধ্যে আর কি বাজাবে বক্সটা, তারপরেই কিন্তু ওই গ্রামের মানুষের রিভিউ নেবো যে কেমন বাজছে সেটআপটা। মঙ্গলচকে তো আমি শুনেছিলাম, প্লাস অনেক লোকও শুনেছে। আর যারা যারা মঙ্গলচকে শুনেছিল তারা অবশ্যই কমেন্ট করে জানাও যে মঙ্গলচকে দেবী মার রেজাল্ট কেমন ছিল। আর আজকের এই মাঠের জনতাও আজকের একটা আপডেট দেবে যে এই বক্সটা এনে তারা কতটা হ্যাপি আনহ্যাপি what ever, যাই হোক সেটা শুনতে পাবো। ওয়ারিং হচ্ছে, আমরা টেস্টিং দেখবো, তারপরেই কিন্তু যাবো।
S K Remix, Nandakumar Sheikh.